পানি লাগবে পানি। টিয়ার সেলের ধোঁয়ায় মুগ্ধ ঠিকভাবে চোখে দেখছে না, কিন্তু তারপরেও বলেই যাচ্ছে পানি লাগবে পানি। গেঞ্জিটা ঘানে ঘেমে এমন অবস্থা যেন মনে হচ্ছে এই যেন বৃষ্টি ভেজে আসলো কোথাও থেকে, মনে হচ্ছে যেন গোসল করে আসা ভেজা গেঞ্জিটা পরা। বন্ধুরা, আমি বলছি মুগ্ধর গল্পটা। মুগ্ধ সহ বাংলাদেশে অনেক ছাত্র যারা কিনা পুলিশের গুলিতে মারা গিয়েছে বলে আমরা চালিয়ে দিচ্ছি, বিষয়টা আসলে সেরকম নয়। এরকম অনেক ছাত্র এবং মেজরিটি ছাত্র যারা কিনা পুলিশের গুলিতে মরেনি, বিহাইন্ড the সিনে ছাত্র শিবির, হিজবুত তাহরির সন্ত্রাসীরা, খুনিরা আসলে আসলে ছাত্রদেরকে মেরেছে। এটা করার পিছনে মেন যে রিজনটা মেন যে রিজনটা আমি বলছি না পুলিশের গুলিতে মরেনি, ninety nine point nine nine percent যে এই যে কোমলমতি, যে ছাত্রদের ফেসটা দেখলে, যাদের মৃত্যুটা দেখলে তোমাদের চোখে পানি আসতে বাধ্য করবে, পুরো বাংলাদেশকে দিচ্ছিল এই যে মুগ্ধর বলা কথা বলাটা এইভাবে যে পানি লাগবে পানি, এটার জন্য প্রত্যেকের বুকে আঘাত লেগেছিল। এই গুলি তার যে আসলে তাকে যে গুলি করে হত্যা করা হয়েছে, মেজরিটি স্টুডেন্টদের আপনার ইনভেস্টিগেশনের পরে দেখা যাচ্ছে যে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের, যেটা কিনা সিভিলিয়ানদের হাত থেকেও অনেকে গুলি করছিল। যে তথ্যটি যখন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সেটা মিডিয়াতে বলল যে এগুলো তো আসলে অথরাইজ না, সিভিলিয়ানদের হাতে এই অস্ত্রগুলো কিভাবে গেল, এই এই কথা বলার পরপরই তাকে কিন্তু কি করা হলো, তাকে এই দায়িত্ব থেকে, তার মানে one of the biggest reason ছিল তাকে এই দায়িত্ব থেকে আসলে সরিয়ে ফেলার জন্য। সে কি বলেছিল যে পুলিশের গুলিতে কম মরেছে, আসলে সিভিলিয়ানদের ড্রেসেই আসলে দেখা যাচ্ছে যে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলিতে মারা গিয়েছে, এখন মেসিভ ইনভেস্টিগেশন করা দরকার। এই কথাটা বলার পরেই তাকে কি করা হলো, তাকে সরিয়ে ফেলা হলো। এই যে ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের যে এই যে মেসিভ ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করলে কিন্তু ধরা পড়ে যেত আসলে এই যে সিভিল ড্রেসে পরা, মানে সিভিলিয়ানদের হাতে যে রাইফেলটা সেভেন পয়েন্ট সিক্স টু, এই রাইফেলটা কিভাবে তাদের হাতে চলে গেল, এই ইনভেস্টিগেশনটা কিন্তু তাকে আর করতে দেয়া হলো না। বন্ধুরা, এরকম অনেক অসংখ্য ছাত্রদের মৃত্যুবরণটা আসলে হয়েছে আসলে সিভিলিয়ানদের হাতে সেভেন পয়েন্ট সিক্স টু যে বুলেট, যে বুলেটের মাধ্যমে। বন্ধুরা, আপনাদের কাছে একটি কথা বলতে চাই, এই যে স্ক্রিপ্টটি যেভাবে আসলে পানি লাগবে পানি, যেভাবে আসলে সে বলছিল মুগ্ধ, সে ঘামছিল, চোখ মুছছিল, সে আসলে পানির যে পানিগুলো যেভাবে ক্যারি করছিল, এই যে ভিডিও ক্লিপসটা না, এই ভিডিও ক্লিপসটা আমার কাছে মনে হয় আসলে একটা ক্লিপ তারা বানিয়েছিল, যে কারণে যে সকল মানুষকে ইম্প্যাক্ট ফেলা যায় এবং তাকে মারতে হবে, এই যে তাকে মারতে হবে, সে পানি ক্যারি করছে, চোখ মুছছে, এটা একটা তাদের প্ল্যানে ছিল, এটা তাদের আসলে প্ল্যান করে আসলে তাকে মারা হয়েছে। ইনভেস্টিগেশন করলে আসলে কোন বুলেটে মারা গেছে, কিভাবে মারা গেছে সেটা কিন্তু বের হয়ে যেত বন্ধুরা। কিন্তু সাখাওয়াত হোসেন যখন এই কথাটা বললো তখন কি হলো, গুড বাই টাটা, তাকে এখানে সরিয়ে ফেলা হলো। আমি হলফ করে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট আর ninety nine point nine nine percent বলতে পারি এই মুগ্ধর মৃত্যুটা আসলে ডেফিনেটলি এটা এটা আসলে একটা প্রি প্ল্যান ছিল এবং তার যে ভিডিও ক্লিপসটা, এই ভিডিও ক্লিপসটার ক্ষেত্রেও দেখা গেছে যে আমার কাছে একটা সন্দেহজনক মনে হচ্ছে, যেভাবে আসলে ইম্প্যাক্ট ফেলা যায়, মানুষের মনে ইম্প্যাক্ট ফেলা যায়, সেভাবে আসলে করা হচ্ছে। এরকম মুগ্ধের মতো অনেক ছাত্ররা যারা এখানে পুলিশের হাতে পড়েনি, বিহাইন্ড the scene ছাত্র শিবির এবং জামাত ইসলাম এবং এবং হিজবুত তাহরির মতো নিষিদ্ধ সংগঠনগুলা আসলে ছাত্রদেরকে আসলে মেরেছে এবং মেরে কি করেছে, জিনিসটাকে হাইলাইট করেছে এবং সরকার পতনের জন্য যেভাবে যেভাবে ভূমিকা রাখা যায় সেভাবে তারা কাজটি করেছে। বন্ধুরা, ইনভেস্টিগেশনটা কেমন আপনারা দেখছেন, কিভাবে আপনারা দেখছেন বিষয়টাকে অবশ্যই কমেন্টস করবেন এবং এই বিষয়গুলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং প্রপার ইনভেস্টিগেশনের ব্যবস্থা করতে হবে। এবং এই সরকার যেভাবে জামাতি দিয়ে আসলে দেশ চালাচ্ছে, এইভাবে যদি দেশ চালায় তাহলে প্রপার ইনভেস্টিগেশন কখনো হবে না। তাদের আন্ডারে এই ইনভেস্টিগেশন আমরা মানব না।